আজকে বিগত চুয়ান্ন বছর যারা নির্বাচিত হয়েছে, এদেশের মানুষ মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের ভোট নিয়ে যারা নির্বাচিত হয়েছে, মানুষের ভালোবাসার সাথে চরমভাবে প্রতারণা করেছে। সাধারণ মানুষের আবেগ আর ভালোবাসাকে পুঁজি করে যারা বারবার ক্ষমতা গিয়েছে, তারা জনগণের আবেগ আর ভালোবাসার সাথে চরমভাবে প্রতারণা করেছে। এভাবে এদেশের সাধারণ মানুষ নেতাদেরকে ভালোবাসে, নেতাদের জন্য দোয়া করে, নেতারা নির্বাচিত হলে মানুষের অধিকার বাস্তবায়ন করবে। সংগ্রামী উপস্থিতি, প্রিয় দায়িত্বশীল বৃন্দ, আমি কৃতজ্ঞতা জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর সুবর্ণচরের সর্বস্তরের দায়িত্বশীলদের প্রতি, আমার ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীলরা আগামীর নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে নির্বাচনী কার্যক্রমের যেই দায়িত্ব পালন করে আসছেন এবং যে কোরবানি করে যাচ্ছেন, আমি সর্বপ্রথম আমার দায়িত্বশীলদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন নিয়ে এদেশের মানুষ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে একটি একটি দুর্নীতিমুক্ত, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য স্বপ্ন দেখে কাজ করছে। আজকে আমরা নির্বাচনী কার্যক্রম, নির্বাচনী দাওয়াত নিয়ে নির্বাচনী কার্যক্রমে আমি নোয়াখালী সদর সুবর্ণচরের প্রত্যেকটি ইউনিয়নে আমি বারবার বিভিন্ন এলাকা প্রত্যেকটা ইউনিয়নে একাধিকবার সফর করেছি। একেবারে Sir Clark union, Mohammadpur union, Sarjabbar থেকে শুরু করে আন্ডারসর সদর সুবর্ণচরের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে আমি সফর করে দেখেছি। বিগত চুয়ান্ন বছর আমাদেরকে, এদেশের মানুষকে, আমরা যাদেরকে ইতিপূর্বে নির্বাচিত করেছি, তাদের যেই নির্বাচনে যেই মানুষকে উন্নয়নের কথা বলেছে, সেই উন্নয়নের নামের দুর্নীতির কালো চিত্র সর্বত্রই ফুটে উঠছে। প্রিয় উপস্থিতি, আজকে এই বাংলাদেশকে, এই দেশের যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেখাতে হবে আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ। আজকে আমরা যাদেরকে নির্বাচিত করেছি, আমার বড় দুঃখ হয়, আমি একজন প্রার্থী হিসাবে যখন বিভিন্ন অঞ্চলে গিয়েছিলাম, সাধারণ নেতাকর্মী এবং সাধারণ ভোটারের যে আবেগ নেতাদের প্রতি, যারা প্রার্থী হয় তাদের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা শুধু আমার প্রতি নয়, ইতিপূর্বে যারা নির্বাচিত করেছে তাদের প্রতিও সাধারণ মানুষের সেই ভালোবাসা ছিল। সাধারণ মানুষের আবেগ আর ভালোবাসাকে পুঁজি করে যারা বারবার ক্ষমতা গিয়েছে, তারা জনগণের আবেগ আর ভালোবাসার সাথে চরমভাবে প্রতারণা করেছে।
গত পরশু আমি আন্ডারচর ইউনিয়নে নির্বাচনী গণসংযোগে গিয়েছিলাম। আমি রফিক চৌধুরী চকিদারহাট বাজার থেকে আমি চৌধুরী বাজার পথে একটি যখন জাম পড়েছিল, আমার মাইক্রোটা যখন দাঁড়িয়েছে, দশ থেকে বারো বছরের একটা বাচ্চা আমার মাইক্রোর পাশে দাঁড়িয়ে আমার সাথে মোসাফা করছে। আমি তার সাথে মোসাফা করছি। মোসাফা করার পরে বাচ্চা বলতেছে, আমার মুখটা সে হাত দিয়ে মুছে বলতেছে, আমি আপনার জন্য দোয়া করি। এভাবে এদেশের সাধারণ মানুষ নেতাদেরকে ভালোবাসে, নেতাদের জন্য দোয়া করে। নেতারা নির্বাচিত করলে, নির্বাচিত হলে মানুষের অধিকার বাস্তবায়ন করবে। আজকে বিগত চুয়ান্ন বছর যারা নির্বাচিত হয়েছে, এদেশের মানুষ মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের ভোট নিয়ে যারা নির্বাচিত হয়েছে, মানুষের ভালোবাসার সাথে চরমভাবে প্রতারণা করেছে, মানুষের অধিকার লঙ্ঘন করেছে, রাষ্ট্রীয় বরাদ্দ চুরি করেছে। আমরা আগামী জাতীয় নির্বাচনে আমার নোয়াখালীর সদর সদর সুবর্ণচরের সাধারণ ভোটাররা ইনশাআল্লাহ এই দুর্নীতিবাজদেরকে আগামীতে পরাজিত করবে ইনশাআল্লাহ। আমি পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী হয়ে আমরা আমরা ওয়াদা করতে চাই, আমরা রাষ্ট্রের যে বরাদ্দ, মানুষের উন্নয়নে, মানুষের যে জন্য যে বাজেট, মানুষের যে অধিকার, সেই অধিকার আমরা শত পার্সেন্ট বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা মানুষের কোন বরাদ্দ, রাষ্ট্রীয় বরাদ্দ, উন্নয়ন অবকাঠামোর যে বরাদ্দ শত পার্সেন্ট সেটা আমরা বাস্তবায়ন করব, বিন্দু মাত্র কোনো দুর্নীতি করব না ইনশাআল্লাহ। আজকে আমাদের প্রার্থীরা যদি এই অঙ্গীকার জাতির সামনে করতে পারে যে আমরা দুর্নীতি করব না, তাহলে আমাদের এই সমাজ, আমাদের এই এলাকা অটোমেটিকভাবে উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকে আজকে দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে, আমাদের দেশে নির্বাচন যখন আসে, মানুষের সাথে ধর্মে নিয়ে, আজকে আমাদেরকে বলা হয়, আমরা যারা ইসলামী রাজনীতি করি আমাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। অথচ যারা নির্বাচন আসলে ধর্মের জন্য ধর্মকে পুঁজি করে ব্যবসা করে, রাজনীতি করে, তারা হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আমরা কি শুধু নির্বাচন আসলে কি ধর্মের কথা বলি? না, আমরা সারা বছর আমাদের দলের প্রতিষ্ঠা থেকে শুরু করে, আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্য পরিচিতি থেকে শুরু করে আমাদের সকল কার্যক্রম ধর্মের জন্য। সুতরাং আমাদের রাজনীতি হচ্ছে ধর্মের জন্য, আমরা ধর্ম ব্যবসা করি না। যারা যারা সেই মানব রচিত কুফুরির মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, নির্বাচন আসলে ধর্মকে নিয়ে পুঁজি করে, তারাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আজকে আজকে জাতির সামনে সবকিছু স্পষ্ট হয়ে গেছে। আজকে দেশের মানুষ, আমার ভাই বলছিলেন, দুই ভাগে বিভক্ত। এক দল হচ্ছে ইসলামের পক্ষে, আর একটা হচ্ছে বিদ্যমান সেই কুফুরি সংবিধানের পক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালাম পাকে বলছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি এই কোরআন অবতীর্ণ করেছি, আমি এই কোরআন আমি নিজেই হেফাজত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে এই বাংলাদেশে একমাত্র ইসলামী শরিয়ার পক্ষে আওয়াজ উঠেছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে ইসলামী শরিয়াকে প্রাধান্য দিয়ে আগামীর বাংলাদেশ পরিচালনা করবে। সুতরাং ইসলামের পক্ষে একটি শক্তি আছে, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকে আমাদের এই নোয়াখালীবাসী, নোয়াখালী জেলা হচ্ছে ঐতিহ্যবাহী জেলা। নোয়াখালী জেলার সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচনী আসন হচ্ছে এই নোয়াখালী সদর সুবর্ণচর।